দেশকে সুন্দরভাবে পরিচালনার জন্য পরামর্শ চাচ্ছেন তারেক রহমান। তারেক রহমান জনগণের কাছে পরামর্শ চাচ্ছেন। তিনি বলছেন, দেশকে গড়ে তোলার জন্য সবার পরামর্শ নিয়ে তিনি কাজ করতে চান। শুনুন বিস্তারিত।
দল, মত, শ্রেণী, পেশা নির্বিশেষে সকলে মিলে যুদ্ধে ঝাঁপিয়ে পড়ে আমাদের এই দেশকে আমরা স্বাধীন করেছি। ঠিক একইভাবে আজ সময় এসেছে সকলে ঝাঁপিয়ে পড়ে এই দেশকে গড়ে তোলার। এই দেশকে যদি গড়ে তুলতে হয়, আপনাদের মতামত এবং পরামর্শ আমার প্রয়োজন। আপনার সেই পরামর্শ হতে পারে কিভাবে নারীর মর্যাদা, নারীর কর্মসংস্থান আমরা নিশ্চিত করতে পারি, কিভাবে আগামী দিনে তরুণ সমাজদের কর্মসংস্থান আমরা নিশ্চিত করতে পারি, কিভাবে দুর্নীতির লাগামকে আমরা টেনে ধরতে পারি, কিভাবে আইন শৃঙ্খলা পরিস্থিতি, আগামী ভবিষ্যতের শিক্ষা ব্যবস্থা, আপনার পরিবারের স্বাস্থ্য ব্যবস্থা আমরা নিশ্চিত করতে পারি। আপনাদের সেই পরামর্শ আমার এবং আমাদের একান্তই প্রয়োজন।